ঢাকার ধামরাই কুশুরা বাজার বণিক সমিতির আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট ফাইনাল কুশুরা আব্বাস আলী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। কুশুরা বাজার বণিক সমিতির দুটি দল, সাদা বনাম সবুজ দল অংশগ্রহণ করে ফাইনাল টুর্নামেন্টে। কুশুরা বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক আব্দুল ওহাব ফিরোজ সঞ্চালনায় বণিক সমিতির সভাপতি জহিরুল ইসলাম এর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ রিপন মিয়া। আরও উপস্থিত ছিলেন কুশুরা আব্বাস আলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমিনুর রহমান, সহকারী প্রধান শিক্ষক আনোয়ার হোসেন, সাবেক প্রধান শিক্ষক সিরাজুল ইসলাম, ঢাকা জেলা যুবদলের সাবেক ক্রীড়া সম্পাদক খলিলুর রহমান সহ কুশুরা বাজার বণিক সমিতির সদস্যবৃন্দ। ফাইনালে সাদা দল 12 রানে জয়লাভ করে।
দলের প্রধান শিক্ষক এবং আজকের প্রধান অতিথি রিফাত ভাই, আমরা আশা করব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আমরা যেন খেলাটা উপভোগ করতে পারি, সেই সাথে ভবিষ্যতে যেন আমরা আরো বড় ধরনের খেলা করতে পারি। আমার মনে হয় আজকে
পালন করার চেষ্টা করতেছি। আগামী 16ই ফেব্রুয়ারি কুশুরা বাজার বণিক সমিতির পক্ষ থেকে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই সেই ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করবেন এবং আজকের এই খেলাটা উদযাপন করার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আমরা সেটা করতে সক্ষম হয়েছি। এবং আগামীতে আমাদের যে ক্রীড়া সম্পাদক আছে,
জানো পিছনে।
এবং সিরাজ ইসলাম সাহেব আজকের অনুষ্ঠানের এখানে সমাপ্তি।